আপনি আপনাকে আমি ওকিল বানিয়ে দিই নাই, আপনাকে আমি মুসাইতের বানিয়ে দিই নাই, হ্যাঁ, আপনি দায় দায়িত্ব আপনাকে আমি চাপিয়ে দিই নাই যে তাদের লাইবিলিটি আপনি নেবেন। নো, আপনার তাদের কোনো লাইবিলিটি আপনি নেবেন না, আপনি আপনার দায়িত্ব আদায় করছেন সেটা আমি আল্লাহ পাক দেখবো। ওয়াইন তুতিউহু তাহতাদু, আর তোমরা জনগণ, তোমরা যদি তার অনুসরণ করো রসুলের, তাহতাদু, তোমাদের লাভ, তোমাদের, তোমরা বেনিফিশিয়ারি হবে, তোমাদের অ্যাডভান্টেজ হবে, তোমাদের তোমাদের সুবিধা পাবা তোমরা আখিরাতের মধ্যে, দুনিয়ার মধ্যে। হ্যাঁ, তাহতাদু, হেদায়েত প্রাপ্ত হবে। ওয়ামা আলা রসুল ইল্লাল বালাগুল মুবিন, রসুলের দায়িত্ব হচ্ছে শুধু পৌঁছে দেওয়া। হ্যাঁ, ধমক আছে এখানে, কি আছে এখানে? ধমক আছে এখানে। যদিও রসুলকে লাইবিলিটি চাপিয়ে দেওয়া হয় নাই, রসুলকে একেবারে ওদের উপরে এই একবারে ইয়ের মতো দৈত্যের মতো নাউজুবিল্লাহ চাপিয়ে দেওয়া হচ্ছে না, রসুলকে নিরহ জায়গায় রাখা হয়েছে। কি জায়গায়? নিরহ জায়গায়, বালাগের জায়গায় রাখেন। কিন্তু ওই পক্ষ যারা, অপর পক্ষ যাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, তাদের ব্যাপারে কিন্তু বড় হুমকি ধমকি আছে এখানে কোরআন শরীফে। কিছু হুমকি, নানা রকমের হুমকি। দাওয়া যারা অগ্রাহ্য করবে, দাওয়া যারা প্রত্যাখ্যান করবে, তাদের পরিণামটা কি হবে? তাদের পরিণাম কি হবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদ আটত্রিশ নম্বর আয়াত বলেন, অনেকগুলো কথা এখানে আছে, তার মধ্যে একটি পরিণামের কথা আল্লাহ বলতেছেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। তোমরা যারা দাওয়া প্রত্যাখ্যান করেছো, আল্লাহ পাক ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে ধূলিসাৎ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে, তোমাদের এই সভ্যতাকে বিনাশ করে দিয়ে আরেকটা সভ্যতাকে, আরেকটা জাতিকে রিপ্লেস করে দিবে তোমাদের জায়গায়। কথা বুঝে আসছে ভাই? আপনার প্রত্যেকেই দায়ী, প্রত্যেক আপনার হারুন ইজহার, ঠিক আছে? হ্যাঁ, হারুন ইজহার মানে নামটা তো খুব একটা বেশি বরকতময় না, এমনি অর্থাৎ এটা আবেগ থেকে বলতেছি আর কি, মানে আপনারা একটু আমাদের হেল্প করেন প্লিজ, আমাদেরকে আমাদের কাজগুলো কি করে দেন, সহজ করে দেন। প্রত্যেকে দায়ী হয়ে যান ভাই, আমরা কি সবসময় থাকবো? হ্যাঁ, মানুষের হায়াত মত আছে, মানুষের বিভিন্ন সমস্যা থাকতে পারে, প্রত্যেকে দায়ী হয়ে যান। কেমন? প্রত্যেকে কি হয়ে যান? দায়ী হয়ে যান। তো আপনার দাওয়া যখন সমাজে কবুল করবে না, আল্লাহ বলতেছেন ওই সমাজকে আল্লাহ কি করে দিবেন? ওই সমাজটাকে কি করে দিবেন? ওই রাষ্ট্রকে কি করে দিবেন? ওই সিভিলাইজেশনকে, হ্যাঁ, ওই সভ্যতাকে আল্লাহ কি করে দিবেন? পাল্টিয়ে নতুন একটা কি করবেন? এবং সেটা আল্লাহ পাক করছেন কিনা? বনি ইসরায়েলকে বিলুপ্ত করে দিয়ে হাওয়ারিদেরকে নিয়ে আসছে কিনা আল্লাহ পাক, নাসারাদেরকে নিয়ে আসছে কিনা? আবার এদেরকে বিলুপ্ত করে দিয়ে আল্লাহ পাক কি করছেন? হ্যাঁ, মুসলমানদেরকে নিয়ে আসছেন কিনা? মুসলমানরা কারা? মুসলিম উম্মার এই সভ্যতার উত্থান কেন? এটা হচ্ছে হিন্দু ইহুদি খ্রিস্টানদের আল্লাহর প্রতি যে কমিটমেন্ট ছিল, সে কমিটমেন্ট ভাঙ্গার শাস্তিস্বরূপ তাদেরকে সভ্যতার জায়গা থেকে, নেতৃত্বের জায়গা থেকে সরিয়ে দিয়ে মুসলিমদেরকে সেখানে কি করেছেন আল্লাহ পাক? রিপ্লেস করে দিয়েছেন, ঠিক কিনা? ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। হেদায়েতের প্রতি অবজ্ঞা প্রদর্শনের সোজা সাপটা শাস্তি হলো সে সরে যাবে কোন থেকে, বাধ্য হবে সরে যেতে। বর্তমানে যারাই মুসলিম দেশে দেশের দায়িত্বশীলরা, যারা হেদায়েতের প্রতি আসবে না, আরে ভাই, এটা তো একবিংশ শতাব্দী, এরপরের শতাব্দী, এরপরের সময়, এরপরের দশকগুলো কি আপনি কয়শো বছর হায়াত পাবেন আপনারা? এরপর আরেক সভ্যতা আসবে কিনা এখানে? সেকুলারিজমকে যারা ত্যাগ করতেছে না এবং বস্তুবাদকে যারা পরিহার করতেছে না, তাগুত পন্থাকে যারা ছাড়তেছে না, পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষা কোরআনের অ্যাবসলিউট কোরআনের ভবিষ্যৎবাণী সেটা হলো ওয়াইন তাওয়াল্লা ইস্তাবদিল কওমান গায়রাকুম, তারা সরে যেতে বাধ্য এখান থেকে। সময়ের ব্যাপার, আপনি বিশ বছর ত্রিশ বছর ক্ষমতা থাকে, এটা এটা আল্লাহর কাছে কিছুই নেই এটা। হ্যাঁ, ইস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ আর একটা কমকে নিয়ে আসবেন এখানে, ঠিক আছে? সুতরাং দাওয়াত অগ্রাহ্য করে আপনি যে শান্তি থাকবেন তা কিন্তু হবে না। কিন্তু ওই টেনশনে দায়ী যে তার আবার এগুলো নিয়ে এত কি করার দরকার নেই, হ্যাঁ, টেনশন করার দরকার নেই। দায়ের কাজ হচ্ছে কন্টিনিউ করা, কি করা? কন্টিনিউ করা।